আজ ভিডিও করতে এসেছি বিকিদার বাড়িতে। আচ্ছা, চকলেট দম পায়রা প্রচুর দেখেছি, প্রচুর দেখিয়েছি। আজকে যে পায়রা দেখাবো লিটারেলি আপনাদের একটু নতুন পায়রা দেখাবো, দেখান দেখি।
দেখুন তো এগুলো কলকাতা জেনারেশনের পায়রা কিনা দেখুন।
এগুলো কলকাতা জেনারেশনের পায়রা?
হ্যাঁ অবশ্যই।
সত্যি বলছেন?
অবশ্যই।
এই দেখুন পায়রা দেখাচ্ছি, চকলেট দম পায়রা, এরকম তো দেখিয়েছি, এতে মানে নতুন কি? এই দেখুন নতুন,
নতুন আমি দেখাচ্ছি, এই দেখুন নতুন।
নতুন দেখুন, আমি কিছু বলবো না,
বলাতে নতুন, জেনারেশন অনেক পুরনো।
মানে এরকম জেনারেশন হয়, হয় না, না হয়, এখন রেয়ার, এখন রেয়ার নাকি বিকিদা?
হয় বলেই আজকে দেখো সবার সামনে তুলে ধরেছি। একদম একদম।
এগুলো কিন্তু ম্যাড্রাস চোখ না, না হলুদ চোখ, এগুলো গিরিবাজ চোখের পায়রা।
না না, একদম পুরো কুসুম চোখ, গিরিবাজ পায়রা। অনেকে এটাকে জর্চা বলে ভুল ভেবে বসবে, কিন্তু এটা হচ্ছে একদম গিরিবাজ পায়রা। এই দেখুন চকলেট দোমা পায়রা।
বাহ, ফুল ভিডিও দেখুক দাদা, কথা হবে।
মাথার একদম একদম কথা হবে।
মাদিটা একটু লেজটা খুলে দাও দাদা, লেজটা খুলে দাও। এই দেখুন নর্মালি দেখে রাখুন।
এই দেখুন।
এরকম পায়রা নিয়ে খুব শিগগিরই আসছে বিকিদার কাছে গিরিবাজ কবুতর প্রেমীদের সাথে ভিডিও নিয়ে। চলুন।